খারাপ লাগছে।
ওই কান্নার পরে আর গায়ে জড়ানো হয়নি দেশের জার্সি।
এভাবেই কান্নায় ভেঙে পড়েন Mohammad Ashraful.
দীর্ঘ বারো বছরের অপেক্ষা শেষে নতুন দিনে নতুন পরিচয়ে দেশের ক্রিকেটের প্রথম স্টার বয়।
পাপ করেছেন তিনি, পাপ।
সিলেটে পার করা এই দিনটা তাই নিশ্চিতভাবেই আজীবন মনে থাকবে আশরাফুলের। এমন একটা দিনের জন্যই হয়তো রাতের পর রাত পার করেছেন অনুশোচনা, হতাশা আর দীর্ঘশ্বাসে। স্পেশালিস্ট ব্যাটিং কোচ আপাতত অ্যাশের নতুন পরিচয়। সিলেটে এই পরিচয়ে ভিন্ন রকম অভিষেক করলেন সাবেক অধিনায়ক। এই ভেন্যুতে জাতীয় দলের ক্রিকেটার কিংবা কোচ হিসেবে এটাই তার প্রথম অ্যাসাইনমেন্ট। আয়ারল্যান্ড টেস্ট দিয়ে তার কাছে দায়িত্বের ব্যাটন পাস করবেন আরেক লোকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অ্যাশের সঙ্গে সম্পর্কের দূরত্ব নিয়ে যে গুঞ্জন, তা টের পাওয়া যায়নি প্রথম দিনের অনুশীলনে। অ্যাশের মতো টাইগার ক্যাম্পে নতুন যাত্রা শুরু করলেন আব্দুর রাজ্জাকও। ক্রিকেটার, নির্বাচক, পরিচালকের পর টিম ডিরেক্টরের রোল। ক্রিকেটটা ছেড়েছেন ঠিকই, ভুলতে পারেননি। এদিনও নেটে হাত ঘোরান সাবেক স্পিনার।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আশরাফুল রাজ্জাক ছাড়াও আয়ারল্যান্ড সিরিজটা গুরুত্বপূর্ণ মুশফিকুর রহিমের জন্য। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্টের অপেক্ষা। সিলেটে নিরানব্বইতম সেঞ্চুরির মঞ্চটা হোম অফ ক্রিকেটে। সাম্প্রতিক ব্যাট প্যাচ ভুলে মুশিও চাইবেন সিরিজটা ব্যাট হাতে স্পেশাল করতে। প্রায় সাড়ে চার মাস পর টেস্ট ক্রিকেটে ফিরবে বাংলাদেশ দল। ঘরের মাঠ হিসেবে অপেক্ষাটা আরও দীর্ঘ। আর সবশেষ সিরিজ জয়ের বয়স পেরিয়েছে এক বছর এক মাস। মাঝে অধিনায়কত্ব নিয়ে নানান নাটকীয়তার পর আবারও ক্যাপ্টেন্সির ভূমিকায় নাজমুল হোসেন শান্ত। এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে এই ফরম্যাটে একটাই ম্যাচ খেলেছে বাংলাদেশ। দু হাজার তেইশ সালের এপ্রিলে হওয়া ম্যাচে সহজ জয় পায় টাইগার্স। এবার দুই ম্যাচের সিরিজ। সাম্প্রতিক ব্যর্থতা ভুলতে তাই দাপুটে পারফরমেন্সের বিকল্প নেই। এগারোই নভেম্বর শুরু দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। সাব্বির মিথুন, সময় সংবাদ।